الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأولياء أماته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم، إنك لمن المرسلين. ثم بسم الله الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت. ثم بسم الله الرحمن الرحيم. وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لكم عذابا عليم. ثم بسم الله الرحمن الرحيم. وهو معكم أينما كنتم. صدق الله المولانا العظيم. أو كما قال النبي صلى الله عليه وسلم: أفضل الصدقات إصلاح ذات اليمان. أو كما قال النبي صلى الله عليه وسلم: أذن الحبر العلماء لدم الشهداء فراجها عليه، أو كما قال النبي صلى الله عليه وسلم: طلاب العلم ساعة خير من قيام، وطلاب العلم يوما خير من الصيام ثلاثة أشهر. আম্মা বা'দ। উপস্থিত আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, স্টেজে উপস্থিত মুকাদ্দাস মুআজ্জাজ উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, কুররায়ে কেরাম, মাদ্রাসার তালবা সকল, অতি সর্দার রাইস, আমি সকলকে আবার অন্তরের হৃদয় থেকে আমি সালাম জানাই। Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu। আমরা সকলেই মিলে প্রাণ ভরে হৃদয় ভরে আল্লাহ পাকের শুকরিয়া আদা করব। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আমরা সকলেই মিলে আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, আপনি আজকের এই রহমতওয়ালা, বরকতওয়ালা, ইজ্জতওয়ালা, জান্নাতওয়ালা মাহফিলের ওসিলা করে আল্লাহ পাক যাতে আপনাদের এই বৃহত্তর এলাকার কবরস্থানের প্রত্যেক মুর্দার কবরে আযাব যাতে আল্লাহ পাকে মাফ করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো যাই না হোক, আমি কোরআনের কয়েকটি আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, কয়েকটা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে রেখেছি। বেশি লম্বা ওয়াজ আমি পছন্দও করি না, আর আমি নিজেও করি না, আর সারা রাত মাহফিল হোক এর বিরুদ্ধে আমি। মাহফিল হাইস্ট 11টা 11:30 মতো মাহফিল হওয়া লাগে, এটাই শুদ্ধ, এটাই সুন্নতি তরিকা। আল্লাহ বলেছে দিন দিয়েছে আল্লাহ ইবাদতের জন্য, রাত দিয়েছে আল্লাহ পাকে আরাম করার জন্য। তো আপনি যদি আরাম না করেন তাহলে ইবাদত আপনি কোনো কারণেই করতে পারবেন না। আর ইবাদতের মানে এইটা নয় যে নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এটাই যে ইবাদত, এটাই ইবাদত খালি নয়। যারা খাড়ায় রয়েছে দুইটা কাম করো, ইয়া তো প্যান্ডেলের তলে আসো, নাহলে তোমরা যাও বাজার যাও, বাজারে মেয়ে পোনাই শোনাই বহুত আছে, ওখানে যে আড্ডা মারো, দুইটার ভিতরে একটা করা লাগে। এই ছেলে, কে মোবাইল টিপো ওখানে? এই তোমাদেরকে বলতেছি, কি করো? যাও ভাগো, ভাগো। এই ওনাতে কি করো? ভাগো এখান থেকে, যাও, তোমাদের বাস শোনা লাগবে, যাও। গানের প্যান্ডেল ভাবছো এটা নাকি? আর আপনারা জিবে করে বসেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলি একটু ভালো মতন বসেন, শুদ্ধ হিসেবে বসেন, একটু সিজিল হিসেবে বসেন। এই কোনার দিকে মানুষ আসেন, এই কোনার দিকে।
এই ছেলে, এই গেদা, জুতা খোলা, জুতা জুতা খোলা, সব জুতা খোলা। এই যারা যারা জুতা পিনছেন সব জুতা খুলেন, স্যান্ডেল খুলেন। যারা যারা জুতা পিনছেন জুতা খুলেন, স্যান্ডেল, এই ছেলে খোলো, জুতা খোলো, স্যান্ডেল খোলো। পিছনে যারা বসে আছে তোমার গাড়ি সারি পাঠাই দেবো, তোমার গাড়ি সারি পাঠাই দেবো। কো আমার বোলেরো আছে পাঠাই দিই, তাও আগে আহ, যদি কষ্ট হয়। আচ্ছা আল্লাহ করবেন না, শোনেন, আপনি একটা বস্তু বুঝেন আগে, সভা পরে করেন। সভা করা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কিদাও নয় ধর্ম সভা করা। কথাটা বুঝছেন না নাই? আগে দুই তিনটা বস্তু শুনেন। আমরা মুসলমান, হয়তোবা আমার কথাটা একটু টান পাইতেছেন। যারা হাতু সিনানি হেদায়েতে আসছে, যারা হাতু সিনানে লাহাতিয়াম ওলা ইয়ালতামু মা জারাহুল লিসান। এখন যদিও টান পাইতেছেন, একদিন হলেও অনুভব করতে পারবেন। আর আমরা মুসলমান, ইসলাম ধর্মের মানুষ, আমরা আলেম মানুষ, আমরা যদি আপনার করে না কই কারা কইব? না অন্য মানুষ কইব? আমরাই তো কইব আপনার করে, না অন্য মানুষ তো তার কইব না। দেখেন কয়েকটা বস্তু বুঝেন। আরএসএস চিনেন? আরএসএস এর মানুষ চিনেন? কথা কন না, আরএসএস এর মানুষ চিনেন? নাম শুনছেন তো? আরএসএস এর মিটিং হয়, আপনি মিটিং এ যাবেন, দেখবেন, না তো মোবাইলে বাড়িতে যাই ইউটিউবে মারবেন আরএসএস এর মিটিং। আরএসএস এর যেগুলো মিটিং হয় 5 লাখ মানুষ হয়। কত? একটা করে মিটিং এ কত মানুষ হয়? 5 লাখ করে মানুষ হয়। পোশাক একটা, কি পোশাক কোন তো? Full shirt half pant, full shirt হুজুরা, ফুল শার্ট হাফ প্যান্ট, এক কালার এক শার্ট। মানুষ কত হয়? 5 লাখ। বছরে একবার এই দেখবেন হিন্দু ভাইয়েরা বলবাম বাইর করে। কি বাইর করে? বলবাম বুঝেন তো আপনারা? কি কোন বলবম? ওরা গাড়ি দিয়ে বেড়ায়। আচ্ছা কোন করে পোশাক কি? অন্য পোশাক এলা মানুষ আছে কি গাড়িতে? ওই গাড়িতে যদি এমএলএ বসে পোশাক লাল, ক্যাবিনেট মিনিস্টারও যদি বসে পোশাক লাল, মুখ্যমন্ত্রীও যদি বসে পোশাক কি লাল, গেরুয়া। যদি ভারতের প্রধানমন্ত্রী ওই গাড়িতে আমি একটু উঠবো, পোশাক লাল। হিন্দু ভাইরা, আসামি ভাইরা, ওরা সপ্তাহে একদিন মন্দিরে পূজা করে। যত মানুষ মন্দিরে পূজা দিতে যাবো আপনি দেখবেন সবারই একটাই কাম, কি ধুতি। কি পিন্দে? সাদা কি ধুতি। ওরা সব কামত এক। আর আমাদের সবার দেখুন মানুষ যদি 200 পোশাক 350।
মানুষ 200, পোশাক কত? 350। আমরা একটা দুটা বস্তু খুব, দুই তিনটা বস্তু খুব আমরা স্মার্ট। একটা হলো ধর্মসভা, একটা হলো উরুস, আর একটা হলো তকবীর। তকবীরাত আমরা তো খুব স্মার্ট না, রায় তাকবীর দেখবেন আল্লাহু আকবার কয়ে খিচুড়ি করে দিব, জান দিব, অমুক দিব, জীবন দিব, নবীর জন্য ইসলামের জন্য জীবন দিব, সময় এক ফোঁটা রক্তও দিব না, জীবন বাদ দেন। জীবন কত দূরে থাকে, জীবন তো বাদ দেন, এক ফোঁটা রক্ত দিব না। আগে আমরা শুদ্ধ হওয়া লাগবে। আমরা ভাগ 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 হয়ে গেছি। আমরা যদি ভাগ না হইতাম বাবরি মসজিদ নিতে পারতো না, এটা মনে রাখতে। আমরা যদি ভাগ না হইতাম বাবরি মসজিদ নিতে পারতো না। একমাত্র নেওয়ার একটাই কারণ, ওইটা হচ্ছে আমরা ভাগ হয়েছি। শিয়া অখবুট লিখে দিছে সরকারের যে আমাকে বাবরি মসজিদ লাগে না, রাম মন্দির লাগে। তাবিল বোর্ড ওরা লিখে দিছে যে আমাকে বাবরি মসজিদ লাগে না, রাম মন্দির লাগে। লখনৌ বোর্ড ওরা লিখে দিছে যে আমাকে বাবরি মসজিদ লাগে না, রাম মন্দির লাগে। এক হাজি ইকবাল সাহেব, যিনি কেস চালাইলেন, হাজি ইকবাল সাহেব, উনি একা কি করবে? 13টা সংগঠনের ভিতরে 12টা সংগঠনের সমর্থন করছে সুপ্রিম কোর্টে, ইবিডিবিট দিছে সুপ্রিম কোর্টে যে আমাকে রাম মন্দির বাবরি মসজিদ লাগে না, রাম মন্দিরই লাগে। হয়ে গেছে। তার কারণ কি? আমরা ইত্তেহাদ নাই, ইত্তেফাক নাই। বাবরি মসজিদের জায়গা বর্তমানে যেটা বাবরি মসজিদ বানাইতেছে, ওনাগরে ডোনেশন কত আছে জানেন? আমি যতটুকু জানি বাবরি মসজিদ বানানোর জন্য ওনাগরে ডোনেশন আইছে প্রায় 90,000 কোটি টাকা। কত? কথা কয় না, কত? 90,000 কোটি টাকা ডোনেশন আইছে। ডোনেশন মানে চান্দা আইছে, চান্দা। ওখানে সুপ্রিম কোর্টে আমাদের একটা মসজিদ বানানোর জন্য একটা জায়গা দিছে 5 একর মাটি। এখন পর্যন্ত 20 লাখ টাকা চান্দা হয়নি। কয় লাখ? 20 লাখ। 20 লাখ টাকা চান্দা এখন পর্যন্ত আহে নাই আমাদের মসজিদ বানানোর জন্য। আর রাম মন্দিরের 90,000 কোটি টাকা চান্দা আইছে, বরঞ্চ অবাহা রাম মন্দির কমসে কম 50টা বানাবার পারবে, এত টাকা আইছে। এটা হলো কোয়ালিটি, পিয়ালিটি, এটা আমাদের কোয়ালিটি। আমরা মুসলমান, বেহতর ধর্ম সত্য কথা, ভালো ধর্ম আমাদের ইসলাম, সত্য কথা। আল্লাহ নবী কইছে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী কইছে যারাই নবীর কলমা পড়ছে ওরা তো জান্নাতে যাবই, মুসলমান তো জান্নাতে যাবই, কিন্তু জান্নাতে যাব ঠিক, এটা সত্য কথা, কিন্তু আপনার পিন্ডের কাম কিছু থাকতো না, এটা মনে রাখবেন।
এই যে ইনারা কোহারবো, আমরা কোহারি না, আমরা শুনছি। আর আমাগরে পাট কিবে যতদিন পর্যন্ত মুসলমান পিন্দের কাম শেষ না হব ততদিন পর্যন্ত মুসলমান আমাদের ভিতরে জাগ্রত হবে। ওই যে ইনারা কোহারবো, আগের দিনের আজমিরের থেকে ফকির আইছিল। ফকির বুঝেন তো, আজমিরের ফকির আইছে না আগে? আজমিরের ফকির আইছে, 60 টালি 70 টালি কাপড় কিনতে। আয় বাড়িতে গেছে, মা গো বাড়িতে আসো। বাড়ির ভিতর থেকে মা আওয়াজ দেয়, কে আপনি? বলে আমি আজমিরের ফকির, খাজা সাহেব পাঠাইছে আমার। আল্লাহ, যখন খাজা সাহেবের কথা শুনি তখন মহিলারা থাক পারবা? এক দৌড়ে বাড়ির থেকে মহিলা বাড়াইছে, খাজা সাহেব বাড়াইছে বলে হ। মহিলা ভাবছে বাপরে খাজা সাহেব যদি পাঠাইছে তাহলে বোধহয় খাজা সাহেব নিজেই আইছে এনার ভিতরে। বাড়িতে নিয়ে গেছে, নিজে ভাত খাইতে দিছে, চা পান দিছে, ভাত টাত দিছে। দেওয়ার পরে কইছে বাবা কম, খাজা সাহেব কি জন্য পাঠাইলো? বলে মা কি আর কমু, একে 70 একে 70 একে 70 একে কথা বলে, একে 70। এই মহিলার স্বামী সারা সপ্তাহ কাম করে 500 টাকা বউয়ের কাছে জমা দিছে। পাট খেত নিরে যে সারা সপ্তাহ নিরে বউয়ের কাছে 500 টাকা দিছে, যেটা থুয়ে দিও শনিবারের দিন আমি বাজারের থেকে চাউল আর পোলাবানের কাপড় ধরে নিয়ে আসবো। ফকির বাবা যখন কইছে একে 70, এই মহিলা কি করছে, ঘরের থেকে 500 টাকা আইনা ফকির বাবারে দিছে। আজকে প্রায় 40-50 বছর আগের কথা। যখন ফকির 500 টাকা পাইছে, আর তখন তো ফকির আর থাকবো না, গায়েব হয়ে গেছে বাবা। এবার শনিবার আইছে, স্বামী কইছে বউরে কইছে বউ মুনা দাও দিছে, সাইকেলের চাবি দাও দিছে, বলে টেয়া 500 দাও। বলে কিসের টেয়া 500? হ্যাঁ কিসের টেয়া 500? সারা সপ্তাহ পাট খেত নিরে যে তোমার টাকা 500 দিলাম, এটা কি করলা দাও? বলে টেহা না, ওটা টেহা টেহা ওটা নাই, টেহা ওটা নাই। স্বামী কোথায় মজাক করে না, বেলা ডুবতেছে, তাড়াতাড়ি দাও টেহা 500। স্বামী যখন জোরে কইছে, বউ আরো জোরে কইছে, আমি কইছি না টেহা নাই। আপনি যত বড়ই স্বামী হন, বউয়ের কাছে কমজোর তো একটু থাকে। স্বামী ভাবছে বউ মজাক করতেছে, বাইরে যায় বই রয়েছে। বেলা ডুবা ডুবা অবস্থা হয়েছে, তারপর এই পয়সা দে তাড়াতাড়ি, বেলা ডুবলো। বলে আমি কইছি না পয়সা নাই। বলে পয়সা নাই মানে দে পয়সা, কি করলি 500 টাকা? লাস্টে উপায় না পাবো, আমি না ওই আজমিরে ফকির আইছিল, ফকির দিয়ে দিছি। স্বামীর এই কথা বিশ্বাস হয় না, হ্যাঁ 500 টাকা সারা সপ্তাহে কাম করে এনে দিছে, কেমনে করে দিল? স্বামী আবার জিজ্ঞাসা, হাসাই তোর টেহা 500 নাই? বলে না। আসলেও নাই? বলে না। হাসাই ফকির দিছে? বলে হ দিছে। স্বামী গোল ঘরে গেছে, গোল ঘর বুঝেন, গরু থোয়া ঘর, যাই একটা হাইলে পেন্ডি আছে, হাইলে পেন্ডি আনছে। আগে কইছে তোর বাপের ভালা টেহা দে। বলে আমি টেহা না, আসলে ফকির দিছি। স্বামীর এরকম রাগ উঠছে, লাঠি দিয়ে এরকম পিটা পিটছে, পিঠে আগের দিনের ঘর থাকে না, সোনার ঘর, সোনার ঘর বুঝেন তো, কথা কন সোনার ঘর বুঝেন? আপনারা কি ভাবছেন ওয়াজ করুন না? ওয়াজ করুন ইনশাল্লাহ, টেনশন নিচ্ছেন। আর আমি খারাপ ওয়াজ জীবনেও করি না, ভালো ওয়াজই করি। আরম্ভ তো করবার দেন।
আগের দিনের সোনার ঘর আছিল না? সোনার ঘরে যে মধ্যম খাম থাকে, মধ্যম খাম বুঝেন? এই মধ্যম খামের ভিতরে বইরে বগরে বাঁধছে, বান্ধে খুব পিটছে, পিটে কইছে আমি খানিক পরে আইমু, যদি টেহা না পাই তোরে মেরে ফেলাই। এটা তো মধ্যম খাম। এখন বউটা ভাবতাছে হাই রে হাই, আমারে যে পিটন দিল, খানিক পরে এসে যদি টেহা না পাই তাহলে তো আমার মাইরেই ফেলাইব। আগের দিনের বউয়েরা মাইডে চুরি পিন্দিছে, মাইডে চুরি বুঝেন তো? মাইডে চুরি বুঝেন? এবার এই যে খামের সাথে বান্ধিছে এরকম করে মাটিতে বউটা আশ্রাইতেছে, আশ্রাইতে আশ্রাইতে বউয়ের হাতে মাইডে চুরি আছিল, এই মাইডে চুরিটা মাটির সাথে লাগে টন্নস করে ফাটে গেছে। বউটা ভাবে হাই রে, মাটির সাথে আশ্রাইলাম, চুরি ভাঙলো কেন? হাত দিয়ে খুসায় খুসায় দেহে যে কলসিন না হালা দেহে। বাইরে ওনার একটা যাও আছিল, ডাক দিছে, বলে আমার হাতটা খুলে দে। হাত খুলে দিছে, দরজা মারছে, দরজা মারে হাত দিয়ে খুসায়, চাকু দিয়ে খুসায় খুসায় দেহে আগের দিনের একটা সোনার কলসি মাটির তোলে, আর ওর ভিতরে 70,000 টাকা। আগের দিনের একটা সোনার কলসি তোলে 70,000 টাকা। এইবার তো বউ তো খুব ফায়ার, হ্যাঁ 500 টাকার জন্য আমার তুমি মারলা, আজকে পাইতা হোক। বউ চেয়ারের উপরে না বইয়ে ঠ্যাং এক ঠ্যাঙের উপরে আরেক ঠ্যাং তুলে বই রয়েছে। স্বামী তো বাড়িতে এসে, স্বামী আয়ে দেখে রে বইরে বান্ধে থুয়ে গেলাম, এক ঠ্যাঙের উপরে বউ আরেক ঠ্যাং তুলে বই রয়েছে, কারণ কি? যখন আইসে টেহা 70,000 পাক মেরে দিছে, এই জন্য তোমার 70,000, 500 টাকার জন্য তুমি মারলা। স্বামী খুশ। দুই দিন পরে ওই ফকির আবার আইসে, আর কয় মা বাড়িতে আসো। বলে হ বাড়িতে আসো। আপনি কে? বলে আজমিরের ফকির। আবার বাড়িতে নিয়ে গেছে, তাম্বুল দিছে, পান দিছে, চা দিছে, ভাত দিছে, দিয়ে কইছে বাবা কোন? বলে মা কি আর কইমু, একে 200, একে 200, একে 200। আগে কত আছে? শোন বউটা ফকির বাবারে কয়, ফকির বাবা একটা কথা। বলে কি? বলে একে 70, এটা তো হাসা কথা। বলে হ। বলে পিন্দার কাম তো কিছু থাকে না। কথাটা বুঝেন নাই? একে 70 এটা তো হাসা কথা, পিন্দার কাম তো কিছু থাকে না। আপনার কি ভাই দেহায়, আমি আপনি পুরুষ মানুষ, আমি মহিলা মানুষ, শরীরের অবস্থাটা কি আমি দেহাই? এটা মনে রাখবেন, মুসলমান সম্পূর্ণ ভালো হইব, এটা ফাইনাল। এমন সময় ভালো হইব যে সময় পিন্দার কাম কিছুই থাকবো না মুসলমান। নাইলে আমরা মুসলমান আমাগর কাছে এরকম কি সম্পত্তি যেই সম্পত্তি আমাগর কাছে নাই? হ্যাঁ আছে নাকি? আমাগর থেকে বেশি সম্পত্তি কারো আছে নাকি? কথা কয় না। মুসলমান থেকে বেশি সম্পত্তি কারো আছে? হ্যাঁ, হিন্দু ভাইরা 30টা, 40টা, 50টা, 1000, 2000, 10,000, 20,000, 80 কোটি পর্যন্ত ভগবান মানে, আর আমরা মাত্র এক আল্লাহকে মানি।
তাও আল্লাহ পাকে কোরআনে কইছে ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম। আল্লাহ কইছে তোমরা জিনু থাকো, আমি আল্লাহ উনতি থাকি, তুমি একবার খালি আমার ডাক দিয়ে দাও, তুমি আল্লাহ আমার একবার ডাক দিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে ইয়ামবাগি লিকানা আলাইহিল উম্মি আলফ সানাতিন হিয়া ওয়া আফজালুল হুব্বি লিল্লাহি তাআলা। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে কোন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা কোন তো একটা মাও একটা ছেলের যে ভালোবাসে, কতটুকু ভালোবাসে, এই ভালোবাসার ওজন করতে পারবেন? ওজন করতে পারবেন? তাহলে একটা মায়ের ভালোবাসা যদি ওজন করা না যায়, এরকম 1000 মায়ের ভালোবাসা যদি এক জায়গায় করা হয়, এর ওজন করা যাবে? আল্লাহর নবী বলেছে 1000 মায়ের ভালোবাসা এক জায়গায় জমা করলে যতটুকু ওজন হয়, তার থেকে বেশি ভালোবাসে আল্লাহ একটা বান্দাকে। 1000 মায়ের থেকে বেশি ভালোবাসে আল্লাহ একটা বান্দাকে। আল্লাহ তারপরেও কয়, তোমারে আল্লাহ কয় আমি তোমারে কি দেই নাই, তুমি কৌছিনি একবারও মনে করো তুমি, তোমারে আমি গাছ বানাইতে পারতাম, সাজার বানাইতে পারতাম, পাথর বানাইতে পারতাম, ওয়াল মায়ে পানি বানাইতে পারতাম, ওয়াল আরদে জমিন বানাইতে পারতাম, ওয়াল বাকিরা গাই গরু বানাইতে পারতাম, ওয়াল হিমার তোমারে গাদা বানাইতে পারতাম, ওয়াল কালব তোমারে কুত্তা বানাইতে পারতাম। কিছুই তোমারে বানাই নাই। কি বানাইছি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তোমারে আমি আল্লাহ ভালো একটা মুসলমান বানাইছি, ভালো মুসলমান, বেহতরিন উম্মত বানাইছি, বেহতরিন উম্মত। তারপরেও যদি তুমি আমি আল্লাহকে না মানো, তাহলে তুমি মনে রাখো মিনা।